তো হে গাইস, আমি আছি তোমাদের সাথে আর তোমরা আছো আমার সাথে। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আজকে কোন টপিকে ভিডিও হতে চলেছে। তো আমার একটা বন্ধুর বোনের বিয়ে, ঠিক আছে, কালকে ছিল আইবুড়ো ভাত, তো আজকে হচ্ছে বিয়ে, ঠিক আছে। কালকে ভাবলাম যে ভিডিও করবো, কিন্তু কালকে আর করা হয়নি। তো আজকে হচ্ছে বিয়ে, তো এখন যাচ্ছি, ঠিক আছে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা বেজে 30। তোমাকে সে সকালে ফোন করেছিল, সকালে আমি খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য ভাবলাম যে এখন বেরিয়ে যাই। তো আমি যাচ্ছি আর এই নাজমুল যাচ্ছে, দুজনে মিলে। আর এই যে দিদির দিয়া 310 KTM, তো এখান থেকে আমাদের এখন যেতে হবে 500 কিলোমিটার।
বলেন কি?
ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। 500 কিলোমিটার সাইকেল চালিয়ে ভাই চলে আসলাম। কোন জায়গায় বিয়ে হয়েছে দেখবে? ও সেরা জায়গা।
আমরা চলে এসেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো না মুখ দেখালে হবে না, দেখালে হবে না, দেখালে হবে না,
মুখ তো দেখা কথা, লজ্জা করলে কে কি হবে।
না মুখ দেখালে।
যাই হোক, এদিকে পাখা আছে কিন্তু কারেন্ট নেই ভাই। যাই হোক, ভাইজানটা এখন খাওয়া দাওয়া করছে, প্রচন্ড খিদে পেয়েছিল তাই জন্য খাচ্ছে। আর বিয়ে বাড়ি আসে ছেলেটা শুধু।
ये फंस गया।
তুমি নাচবে? ভোজপুরি সং লাগাও।
হ্যাঁ বাপ, দাঁতে করে কেটে দাও, বাপ দাঁতে করে ছিঁড়ে দাও, দাঁতে করে ছিঁড়ে দাও। ছিঁড়ছে না। এটা সব আচ্ছা, সব কি বিয়ে রে ভাই, মানে আমরাও বিয়ে করেছি। তোরা জ্ঞান করে না, কেটে ছিঁড়ে দাও কেন? ওদের কথা শুনছো কেন?
বর্ডার দেখাবো, বাংলাদেশ আর ইন্ডিয়া। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ। বর্ডারটা দেখে নাও, এদিকে জল যাচ্ছে। ইরি বাবা রে, এ যা, এ পানিতে পড়ে গেলাম। ঠিক আছে, তো যাই হোক, আমার নাচার কোনো ইচ্ছে ছিল না, তো ভাইগুলো অনেক রিকোয়েস্ট করলো বলে নাচলাম। এই রোদ গরমে বুঝতেই পারছো কত কষ্ট ভাই, বহুত কষ্ট ভাই, তাও একটু রিকোয়েস্ট করলো বলে নাচলাম। যাই হোক, বিয়ের বাড়ি থেকে ওখান থেকে চলে আসলাম, বর তো চলে এসেছে দেখলে, ঠিক আছে। তারপর এখানে চলে আসলাম মরাঘাটে, মরাঘাটে ঘুরতে। আজকে সানডে বাজার সকাল, মানে এখন ঘুরতে বাজে কটা? এখন ঘুরতে বাজে 12টা বেজে 35। দেখো মরাঘাট এখন ফুল ফাঁকা, কিন্তু বিকেলে ভাই সেই লেভেলে ভিড় হয়, তোমরা তো সবাই জানো।
হলে বই না
লেডিস ফার্স্ট তো আগে না, তুই তো একটা মেয়ে, লে লে, তুই খা আগে, আমাকে সবারই শেষে একটু দিবি, ঠিক আছে? কিছু কতটা?
এতটা পাবি তুই, এতটা।
অতটা বেশি হয়ে গেছে, আর একটু নামিয়ে দিবি নিচে।
এতটা, এই এক মুঠি, এক মুঠি পাবি।
একটা কাজ কর, এটা খেয়ে নে, দিয়ে এক বোতল জল ভরে আমাকে দিয়ে দে, সব থেকে ভালো হবে। কি ভালো হবে না?
গজব।
খেয়ে নিয়েছি, আবার তাও বলছে রেখে দিবি, আর রাখা চলবে না, এটা আমি খাবো।
A few.
আর মানে খাওয়ার লাইনটা পেলাম, 1 ঘন্টা থেকে ওয়েট করছিলাম।
समझ रहे हो?
ভিড়টা দেখা না একবার, সেই লেভেলের ভিড় ভাই, সেই লেভেলের ভিড় ছিল। যাই হোক, 1 ঘন্টা পর ভাই পেলাম। যাই হোক, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু কি বলতো, জায়গাটা খুবই ছোট, তার জন্য অনেকটা টাইম লেগে গেছে। তো তার জন্য একটু মানে ধৈর্য ধরে খাওয়া দাওয়া করতে হচ্ছে, এটাই আর কিছুই নয়। আর খুব সুন্দর খাইছে। আর ফেভারিট জিনিস তো ছিল আমার বিরিয়ানি ছিল, তাই তো?
আমারও তো ফেভারিট বিরিয়ানি।
খুবই সুন্দর ভাই। তো এই জিনিসটা থাকলে তো আমি খুশি হয়ে যাই, তার জন্য খুশি হয়ে গেলাম। চলো এখন একসাথে করছে ভাই, তো বর আর কনে একসাথে করে, মুসলিম ধর্মে জানো, ঠিক আছে। আর
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। কি বলে আমরা
কাপড়ের দায়িত্ব তোমাকে দিলাম আজ থেকে।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे।
200 টাকা আমাকে লাগবে, 200 টাকা দাও, ভাগ লাগবে না আমাকে বলো, এত কষ্ট করে আছি আমি।
টাকা দেওয়া দরকার তো আমাকে। বিয়ে হয়ে গেল ভাই, আমার কি বিয়ে হবে না ভাই?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তো 500 কিলোমিটার যেতে হবে। হ্যাঁ, বিয়ে ধরো আজকে বোনের হলো, আমারও একদিন বিয়ে হবে। তো বোনটা একটু ভালো থাকুক, সুখে থাকুক, ঠিক আছে, আল্লাহর কাছে চাইবো। পথে রওনা দেবো।
বাড়ি গিয়ে যতক্ষণ একটু দাঁড় করাবি রেস্ট পাবি না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। চলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দিও। আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন ছিল ভিডিওটা? যাই হোক, মানে অনেক গরমের ভিতরে রোদের তাপমাত্রা বুঝতেই পারছো, vlog ঠিক মতো করতে পারিনি। তো যা পেরেছি একটু আড্ডা করেছি, একটু লাইক করে দিও, ফলো করে দিও, সব কিছু করে দিও। চলো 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 চলো।